তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমি আজ ধরবো মাছ। দেখা যাক, আমার প্রথম ব্লগ, প্রথম ব্লগে আমি মাছ ধরতে পুকুর থেকে আজ মাছ ধরবো, তাই আপনাদের সাথে শেয়ার করবো। দেখা যাক আমি কত মাছ ধরতে পারি আর কতটা সময় লাগে কত মাছ পেতে। দেখা যাক, আপনারা দেখতে থাকুন। তো এখন আমি আমার সাথে আছি, আমার সাথে যেটা যেটা আছে সেটা হলো এই আমার ছিপ, এটা দিয়ে আমি মাছ ধরবো। আর এটা হলো আটা, যেটা মাছের চার হিসেবে ব্যবহার করা হবে। চলো শুরু করা যাক। প্রথমে এখান থেকে কয়েকটা কিনে প্রথমে মাছটা ধরবো আমি এই জায়গা থেকে। তারপর আমি এখানে কিছু চার ফেলে দেবো। চার ফেলে হয়ে গেছে, আবার কিছু নিয়ে নেবো। তারপরে এবার আমি এই বড়শিতে নিয়ে আটাটি বড়শিতে আটকে দিলাম। আটকানো হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি ছিপটা নিয়ে মাছ ধরতে যাবো। ওই যে জায়গায় চারটা ফেলা হয়েছিল সেই জায়গায় যাবো। এই হলো আমার ছিপ, এই যে। এবার চলো দেখা যাক কী হয়। এখনও পর্যন্ত কোনো মাছই খাইনি, তো দেখা যাক, আমরা ওয়েট করবো কিছুক্ষণ। এখনও কোনো মাছ খাচ্ছে না, ঠিক আছে, আমরা কিছুক্ষণ ওয়েট করব। বড়শিটা ওখানে রেখেছিলাম। দেখো বন্ধুরা, মাছ আটকে গেছে। দেখো বন্ধুরা, বড়শিটা নড়ছে, মাছ আটকে গেছে আমাদের এখানে। দেখুন কীভাবে বড়শির দড়িটা কীভাবে মাছটি টানছে। এখন আমি মাছটি তুলবো, দেখা যাক এটা কী মাছ। তো বন্ধুরা, ফাইনালি আমি একটা মাছ তো জলের ভেতর দেখা যাচ্ছে, হ্যাঁ আমি তুলে দেখবো। এই তো বন্ধুরা, খুব অসাধারণ মাছ, খুবই ছোট। তো বন্ধুরা, ছোট কাতলা মাছ পেয়েছি, দেখা যাক এটা কী করা হয়। দেখুন বন্ধুরা, মাছটি কত সুন্দর হচ্ছে।
তো এটাকে এখন আমি কি করে, এটা তো খাওয়া যাবে না, এটাকে আবার ছেড়ে দিতে হবে। তাও ফাইনালি বন্ধুরা একটা মাছ পেয়েছি, দেখা যাক কী করা হয়। দেখি একটু আবার এটাকে জলে রেখে দেখি। তো বন্ধুরা মাছটি কত সুন্দর জলের ভেতর নড়ছে দেখুন। তো বন্ধুরা এটাকে আমি ছেড়ে দেবো, কারণ এটা খুবই ছোট। তো আমি এটাকে নড়ছে দেখুন, ছুটে গেছে অটোমেটিক। এই তো মাছটি খুবই ছোট মাছ, কাতলা মাছ। তো আমি এটাকে এখন এই জায়গায় গিয়ে ছেড়ে দেবো। মাছটি চলে গেল। আবার আমরা বসে বসাবো, দেখা যাক আমরা আবার কী মাছ পাই। বন্ধুরা আমি আর মাছ পাইনি, আর অনেক দেরি হয়ে গেছে, তাই আমি আর মাছ ধরবো না, এখন আমাকে কাজে যেতে হবে। তাই এখানে ভিডিওটা শেষ করছি, আর দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।